তাবু, করিনা কাপুর এবং কৃতি সানন প্রথমবারের মতো বড় পর্দায় দোলা দিতে প্রস্তুত হয়েছেন। তিন অভিনেত্রীকে দেখা যাবে ক্রুয়ে। ছবির বিস্ফোরক trailer প্রকাশিত হয়েছে। প্রতিটি দৃশ্যে দর্শকের কাছে বিশেষ কিছু উপহার দিচ্ছে বলেই মনে হচ্ছে এই ছবির গল্প। গল্পের পাশাপাশি স্টার কাস্টের লুক থেকে শুরু করে শুটিং লোকেশন পর্যন্ত বিশেষ যত্ন নেওয়া হয়েছে। চলুন জেনে নেওয়া যাক ক্রু এর trailer কতটা বিস্ফোরক। The crew এর trailer মুক্তি পেয়েছে, যা দর্শকদের জন্য নিয়ে এসেছে অত্যন্ত আকর্ষণীয় এবং বিনোদনে ভরপুর একটি মুহূর্ত। এবার একটি হাস্যকর হাসির জার্নির জন্য প্রস্তুত হচ্ছেন সবাই, যেখানে ইন্ডাস্ট্রির তিনজন খুবই সুন্দরী অভিনেত্রী তাবু, করিনা কাপুর এবং কৃতি সাননকে প্রথমবারের মতো একসঙ্গে দেখা যাবে। ছবিটি একটি নিখুঁত বাণিজ্যিক পারিবারিক বিনোদন, যা দর্শকদের উত্তেজনা দ্বিগুণ করবে বলেই জানিয়েছে। তবে বাঙালি অভিনেতা শাশ্বত অন্যতম পাওনা বলা চলে এই সিনেমাতে। তিনি কোহিনূর এয়ারলাইন্সের চেয়ারম্যান। করিনা কাপুরের আশ্চর্যজনক কমিক টাইমিং আপনাকে হাসতে কিন্তু বাধ্য করবে। একই সময়ে তাব্বুকে এয়ার হোস্টেসের ভূমিকায় বেশ শক্তিশালী রূপে দেখাচ্ছে। তিনজন অভিনেত্রী তাদের লুক, কমিক টাইমিং এবং সামগ্রিকভাবে অসাধারণ অভিনয় দিয়ে পর্দায় তাদের বিনোদন দিয়ে দর্শকদের মুগ্ধ করেছেন। ক্রু ছবিতে অভিনেত্রীকে খুব সুন্দর স্টাইলের একজন আইকনিক এয়ার হোস্টেসের ভূমিকায় দেখা যাবে। এই ছবিটি উন্মাদনার চরম মাত্রা নিয়ে আসছে। কয়েক মিনিটের মধ্যেই ছবিটির trailer দারুণ সাড়া পেয়েছে। ক্রু ছবি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে 29শে মার্চ 2024-এ। দুর্দান্ত কাস্ট, আকর্ষক গল্প এবং সারা দেশের বিভিন্ন লোকেশনে শুটিং করা হয়েছে। বালাজি টেলিফিল্মস এবং Anil Kapoor film and communication network প্রযোজিত এই বহুল প্রতীক্ষিত ছবিটির পরিচালনা করছেন প্রতিভাবান পরিচালক রাজেশ কৃষ্ণন।